শ্রেণীতে পড়তেছো, তোমাদের এই জমাতের মধ্যে, ক্লাসের মধ্যে আবার বছর শেষে একটা সেন্টার পরীক্ষা আছে, কোরআন শিক্ষা বোর্ডের একটা সেন্টার পরীক্ষা আছে, এটা জানো নি তোমরা? ওইখানের মধ্যে তোমাদের পরীক্ষা বোর্ডের থেকে লোক এসে নিব, সূরা শুনবো, তোমাদের পরীক্ষা নিব, রেজাল্ট ভালো করতে হবে। যদি রেজাল্ট ভালো করো, আগে রেজাল্ট ভালো, আমার কাছে রেজাল্ট ভালো করলে তোমাদেরকে ওই বোর্ডের থেকে কিন্তু সময় সময় কিছু বৃত্তিও দিছে, ব্যাগ দিছে একবার আর ইয়ে টিয়ে। তো তোমরা ভালো রেজাল্ট করতে পারলে বোর্ডের থেকে বৃত্তি পাইবা, সার্টিফিকেট পাইবা এবং তোমাদের নাম সারা বাংলাদেশে প্রচার হবে। এই জন্য তোমরা ক্লাস কেউ বন্ধ করবে না, নিয়মিত ক্লাস আসবা, ঠিক আছে নি? আর হুজুরে কোরআন শরীফ পড়াইতেছে, বাংলা পড়াইতেছে, আরবি পড়াইতেছে, লেখার প্রতি, সকল সাবজেক্টের লেখার প্রতি মনোযোগ দিবা, লেখা সুন্দর করবা, পড়া নিয়মিত পড়বা। বাড়িতে আলি মোবাইল পেলে অনেক বাচ্চা কাচ্চার অভ্যাস আছে, মা বাবার মোবাইল নিয়ে নিয়ে টিপে, পড়ে না। এরকম করলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করবে।
তাদের ভিতরে নজর কমছে এখন, মোবাইল প্রবণতাটা আমরা প্রত্যেকের তাদের মাঝে এটা নাই, নাই আলহামদুলিল্লাহ।
কমছে? হ্যাঁ,
শিশু ক্লাসেও অনেক বাচ্চা কমে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে যতই মোবাইলের কাছে যাইবা ততই মোবাইল তোমার টানবো। তুমি যখন দূরে থাকবা দেখবা যে কোনো ব্যাপার না, মেধা ভালো হইব, মনোযোগী হইতে পারবা, লেখা সুন্দর হইব, পড়া তোমার সিরিয়াল রোল নং 1 2 3 তুমি ধাপে ধাপে উপরে যেতে পারবে।
মেধা ভালো হইব, পড়ালে ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ। আর পবিত্র কোরআন শরীফ উজু করে পাক পবিত্র হইয়া পড়তে হবে। ক্লাসের মধ্যে তো তোমাদের ভালো হুজুর পাইছো, হাফেজ মৌলানা সুন্দর করে পড়াইতেছে, অন্য স্যাররাও ভালো করে পড়াইতেছে। বিভিন্ন মাদ্রাসার চেয়ে আমাদের মাদ্রাসা তোমাদেরকে অনেক আদর যত্ন মন মানে আন্তরিকতার সহিত হুজুরা পড়ায়, ঠিক না? সব হুজুর কিন্তু তোমাদেরকে অনেক আদর যত্ন সোহাগ স্নেহ মমতা দিয়া পড়া, তোমাদের জন্য দোয়াও করে যাতে তোমরা ভালো করতে পারো। তো সেই হিসাবে তোমরাও হুজুরদের প্রতি শ্রদ্ধাবোধ রাখবা, হুজুরদের প্রতি সম্মান রাখবা, সালাম দিবা রাস্তাতে আসা যাওয়ার সময়। হ্যাঁ, যে কোনো মুরব্বী মানুষ, মাদ্রাসার হুজুর, বয়স্ক মানুষ বা তোমাদের চেয়ে একটু বড়, সবাইকে সালাম দেওয়া লাগে না? রাস্তার ডান দিক দিয়ে আসবা, ডান দিক দিয়ে যাবে। আর বয়স্ক মুরব্বী বা অপরিচিত যারা আছে দেখলে সালাম দিবা, সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তো এই সালাম প্রচলন করবা। তারপরে এখানে তো কোরআন শরীফ পড়বা, ওই যে সাবাহি যে মক্তব আছে সকালবেলা, যে যার যার বাড়ির কাছে একটা মক্তব আছে না, ওইখানে যায় আবার মক্তবের পড়াটা পড়বা। তাহলে তোমার দুবার হইলো, মাদ্রাসাতে এসে পড়তেছো, আবার সকালে মক্তব্য পড়তেছো, তাহলে তোমার পড়াটা অনেক আগে যাবো। তুমি মক্তবে আসোনি?
আমরা এখানে মক্তব আসো না?
জলফা আসো না? পরে কই?
কই পড়ে?
সকালবেলা?
তোমার আব্বু পড়া চলে? রাত্রে পড়া? কি ও, তা পড়াত কেমন?
তিন চারজনের ভিতরে তা একজন।
ও, তো তোমার আব্বু, তুমি সকালে মক্তব করো না বাড়ির কাছে, পরে মক্তবটা কিন্তু আমরা বিনা বেতনে, অবৈতনিক।
বিনা বেতনে। এটা তো একেবারে মসজিদের মসজিদ করে,
হ্যাঁ, যেতে পারে। তাহলে বাপে রাত্রে পড়ে, বাপে রাত্রে ঘুরে করে। আচ্ছা, মেয়ে তো আলাপ করে মসজিদে, তুমি সকালে দিতে দেবো। এটা তো ঠিক না। বাপে রাত্রে পড়াইবো, অন্যান্য। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা।